হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি সেলফিন একাউন্ট লগইন করবেন। সেলফিন একাউন্ট লগইন করার জন্য প্রথমে আপনার স্মার্টফোনে থাকা সেলফিন অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে সেলফিন অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি কিন্তু এখানে ফিল আপ করা থাকবে। এর নিচে সেলফিন অর্থাৎ 6 ডিজিট পিন এখানে আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি সেলফিন অ্যাকাউন্ট খোলার সময় যে 6 সংখ্যার পিনকোড ব্যবহার করেছিলেন ঠিক সেই পিনটি এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। পিনটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন একটি অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের এখানে ফিচার রয়েছে। আপনি খুব সহজে এভাবে লগ ইন করে সেলফিনের ব্যবহার করে এ ধরনের সুবিধা বা ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি আপনি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন সহজে কিভাবে সেলফিন অ্যাকাউন্ট লগ ইন করতে হয়, সেলফিন অ্যাকাউন্ট কিভাবে ব্যালেন্স চেক করতে হয়, অথবা সেলফিন অ্যাকাউন্টের অন্যান্য রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আমাদের অলরেডি চ্যানেলে রয়েছে। ভিডিওগুলো দেখার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.